The hell happened here? It's a fight.
টম ক্রুজের ব্যর্থতার পর Reacher সিরিজে ঝড় তুলেছেন নতুন নায়ক Alan Ritchson. Tom cruise হলিউডের এক সময়ের অ্যাকশন সুপারস্টার। দীর্ঘ ক্যারিয়ারে একাধিক হিট সিনেমা উপহার দিয়েছেন তিনি। তবে তার অভিনীত Reacher ফ্রাঞ্চাইজির সিনেমাগুলো বক্স অফিসে তেমন সাড়া ফেলতে পারেনি, যা কিছুটা আশ্চর্যজনক ছিল। প্রথম দুটি সিনেমা জ্যাক Reacher ও Jack Reacher Never Go Back যেমন দর্শক ও সমালোচকদের থেকে প্রশংসা পায়নি, তেমনি লেখক লিও চাইল্ডও Reacher সিনেমায় টম ক্রুজের অভিনয় দেখে খুব একটা সন্তুষ্ট ছিলেন না। চাইল্ডের লেখায় Reacher এক বিশাল দেহি এবং 6.5 ফুট লম্বা চরিত্র, কিন্তু টম ক্রুজের শারীরিক গঠন এর সাথে খাপ খায়নি। এরপর দীর্ঘ অপেক্ষার পর অ্যামাজন প্রাইম 2022 সালে এই জনপ্রিয় চরিত্রকে সিরিজ আকারে পর্দায় আনে এবং তাতে রিচারের চরিত্রে অভিনয় করেন Alan Ritchson. এই সিরিজ মুক্তির পরপরই ঝড় তুলতে শুরু করে। 2022 সালের শুরুতে প্রথম সিজন মুক্তি পায়, যা ব্যাপক প্রশংসা কুড়ায়। স্ট্রিমিং র্যাঙ্কিংয়ের জরিপ অনুযায়ী এটি মুক্তির প্রথম সপ্তাহে সবথেকে বেশি দেখা সিরিজ হয়ে ওঠে। জ্যাক Reacher যুক্তরাষ্ট্রের মিলিটারি পুলিশের সাবেক মেজর, নিজের মর্জি মতো ঘুরে বেড়ায় এ শহর থেকে ও শহরে, প্রায় জড়িয়ে পড়ে রহস্যের জালে। মোটা দাগে এই হলো ক্রাইম থ্রিলার ঘরানার এই উপন্যাসের গল্প। অ্যালান রিটসনের অভিনয় এবং চরিত্রের সাথে তার শারীরিক গঠন পুরোপুরি মানানসই, যা সিরিজের প্রধান শক্তি হয়ে দাঁড়িয়েছে। সিরিজের চরিত্রটি সঠিকভাবে পর্দায় তুলে ধরতে পারার জন্য রিটসন এবং চিত্রনাট্যকাররা বেশ প্রশংসা কুড়ায়। সিরিজটির প্রতিটি পর্বে নতুন নতুন রহস্য এবং রোমাঞ্চে পরিপূর্ণ চিত্রনাট্য দর্শকদের জন্য এক নতুন অভিজ্ঞতা তৈরি করেছে। 2023 সালের 15ই ডিসেম্বর মুক্তি পায় সিরিজটির দ্বিতীয় সিজন, যা আরও বেশি প্রশংসিত হয়। দর্শক ও সমালোচকদের মতে Reacher চরিত্রে অ্যালান রিটসনকে পাওয়ার পর সিরিজটি হয়ে দাঁড়িয়েছে আরও শক্তিশালী এবং উপভোগ্য। রিটসন নিজেও তার চরিত্রের প্রস্তুতির জন্য সম্পূর্ণ বইগুলো পড়েছেন। এবার 2025 সালে Reacher সিরিজের তৃতীয় সিজনের প্রথম তিনটি পর্ব মুক্তি পেয়েছে। এই নতুন সিজনের ট্রেইলার গত মাসে মুক্তি পায়, যা সিনেমাপ্রেমীদের মধ্যে দারুণ আগ্রহ তৈরি করেছে। নতুন রহস্যে আবারও জড়িয়ে পড়তে দেখা যাবে রিচারকে, আর দর্শক জানেন যে কঠিন চ্যালেঞ্জের পরও তিনি সবসময় উতরে যাবেন। Alan Ritchson এখন রাতারাতি তারকা হয়ে উঠেছেন এবং অ্যাকশন সিনেমা ও সিরিজের জন্য অসংখ্য প্রস্তাব পাচ্ছেন। তবে তিনি জানিয়ে দিয়েছেন তিনি অ্যাকশন তারকা হিসেবে পরিচিতি পেতে চান না, বরং বৈচিত্র্যময় চরিত্রে অভিনয়ের জন্য তার দরজা খোলা। এখন দেখতে হবে তৃতীয় সিজনের পর সবার কাছে রিচারের কেমন গ্রহণযোগ্যতা থাকে এবং Alan Ritchson ভবিষ্যতে কোন নতুন চ্যালেঞ্জ নিয়ে হাজির হয়।